নমস্কার, sportsnscreen আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। কলকাতা ময়দানের যে মাঠগুলো রয়েছে তার মধ্যে মূলত তিনটে ঘেরা মাঠ, ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডানের এই তিনটে ঘেরা মাঠে মরশুমের একদম শুরুতে যখন ফুটবল শুরু হয় তার আগে কিন্তু এটা থাকে হকির আওতায়। হকি এখানে কলকাতা হকি লিগ অর্থাৎ কলকাতা লিগ যেটা, সেইটা এখানে খেলা আয়োজন করে হকি বেঙ্গল, এবং তারপর মাঠ তুলে দেওয়া হয় ফুটবলের হাতে অর্থাৎ আইএফ এর হাতে। তারপর সেখানে মাঠের পরিচর্যা করে সেই মাঠে খেলা দেওয়া হয়ে থাকে। এই নিয়মেই কিন্তু এতদিন ধরে চলে আসছিল, যদিও বিগত কয়েক বছর এই হকির কারণে মাঠের অবস্থা খারাপ থাকার কারণে ইস্টবেঙ্গল, মোহনবাগান কিংবা মোহামেডান নিজেদের মাঠে ম্যাচ খেলতে চায়নি, বিশেষ করে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান তো নয়। সেই জায়গায় দাঁড়িয়ে এই সমস্যা কিন্তু এবার মিটতে চলেছে, কারণ হকির যে স্টেডিয়াম যুবভারতী ক্রীড়াঙ্গনে যুবভারতী হকি স্টেডিয়াম যেটার নাম, সেই স্টেডিয়ামের উদ্বোধনে এসে রাজ্যের ক্রীড়ামন্ত্রী জানিয়ে দিলেন যে হকির জন্য আলাদা সেপারেট ব্যবস্থা করা হচ্ছে, ঘেরা মাঠে ফুটবলের যাতে কোনো সমস্যা না হয় সেক্ষেত্রে কিন্তু হকি ঘাসের মাঠ থেকে সরানো হতে চলেছে।
আমরা দেখতে পাবো না শুধু হকির ম্যাচগুলো।
আমরা আমরা এটা অলরেডি একটা মিটিং করেছি মাননীয় মন্ত্রী এবং আমি। আগামী দিন ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডানকে নিয়ে বসবো। এবছর ওই দুটো মাঠকে বাদ দিয়েই আমরা অন্য জায়গায় হকির টুর্নামেন্ট করব, যাতে কলকাতার ফুটবল কলকাতায় ফিরে আসে, যেটা নিয়ে আমি এতদিন ধরে চিৎকার করছি, সেই ব্যবস্থাই বছর আমরা করব।
Perfect. Last.